আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনেই তোমাদের আনন্দ পরিসর থেকে কুইজের প্রতিযোগিতা, তোমরা খবর নিশ্চয়ই পেয়ে গেছো। সেই সম্পর্কে তোমার জেলা আর তার চারপাশে বেশ কিছু কোশ্চেন তোমাদের জন্য হাজির করছি, বেশিরভাগই এমসিকিউ, দেখে নিও, তোমাদের অনেক কাজে লাগতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকের কুইজটা শুরু করি। দেখো এখানে কি বলা আছে, প্রাথমিক বিভাগ। দেখো এটা কিন্তু আনন্দ পরিসর কুইজ প্রতিযোগিতা, প্রাথমিক বিভাগ, বিষয় তোমাদের চারপাশ ও জেলা। এখানে বেশ কিছু প্রশ্ন তোমাদের জন্য হাজির করছি, তোমরা দেখো, উত্তরগুলো তোমরা নিজেরাই সংগ্রহ করবে। প্রথম প্রশ্ন, তোমার শহর বা গ্রামের নাম কি? চারটে অপশন থাকবে, সঠিক উত্তর তোমাদের বলতে হবে। যিনি পরীক্ষক তিনি এই প্রশ্নগুলো রেডি করবেন, আমি শুধু প্রশ্নগুলো বলছি, অপশনগুলো রেডি করে উত্তরগুলো তোমাদের তৈরি করতে হবে। দেখো পরের কোশ্চেন হচ্ছে, তোমাদের পঞ্চায়েত বা পৌরসভার নাম কি? তোমাদের জেলার নাম কি? দেখো তোমাদের জেলার উত্তর দিকে কি জেলা আছে, চারটে অপশন থাকবে, তোমরা নিজের জেলা সম্পর্কে জানতে গেলে এগুলো অবশ্যই তোমাদের জানতে হবে। তেমনভাবে তোমাদের জেলার দক্ষিণ দিকে কোন জেলা আছে সেটাও জানবে, পূর্ব দিকের জেলার নামও জানবে, আর পশ্চিম দিকের জেলার নামও জানবে। পরের কোশ্চেন হচ্ছে, তোমাদের জেলায় কি কি পাহাড় দেখতে পাওয়া যায়? অনেক জেলায় দেখো পাহাড় আছে, অনেক জেলায় পাহাড় নেই, সেগুলো সম্পর্কে তোমাদের অবশ্যই জানতে হবে। পরের কোশ্চেন হচ্ছে, তোমাদের জেলার মধ্যে দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে? একটা নদীর নাম বলে দেবে, তার মধ্যে কোন নদীটা তোমাদের জেলার মধ্যে দিয়ে গেছে সেটা তুমি অবশ্যই জানবে। এখানে প্রত্যেক পরীক্ষার্থীর জন্য প্রশ্ন আলাদা হবে, উত্তরও আলাদা হবে। তোমাদের জেলার সদর দপ্তর কোথায়, এটা তোমাদের অবশ্যই জানা দরকার। তোমাদের বাড়ির কাছে কোনো রেল স্টেশন আছে কি, সেই রেল স্টেশনের নামটা কি, সেটা তোমাদের অবশ্যই জানতে হবে। তোমাদের বাড়ির উপর দিয়ে, বাড়ি থেকে সব থেকে পাশ দিয়ে বয়ে গেছে কোন নদী? কোনো কোনো নদী হতে পারে তোমাদের বাড়ির খুব কাছ থেকে গেছে বা দূর থেকে গেছে, তোমাদের বাড়ির কাছাকাছি কোন নদী গেছে সেই নদীটার নাম তোমাদের এখানে লিখতে হবে। তোমাদের এলাকায় কী ধরনের মাটি দেখতে পাওয়া যায়? বিভিন্ন এলাকার মাটি বিভিন্ন রকম। তোমাদের এলাকার কথা বলা হচ্ছে, দেখো তোমার চারপাশ আর জেলা, এটা নিয়ে প্রশ্ন হচ্ছে, তাই জন্য তোমাদের এলাকার কথা বলা হচ্ছে, মানে তুমি যেখানে থাকো তার চারপাশে কেমন মাটি দেখতে পাওয়া যায় সেটা এখানে জানতে হবে। আচ্ছা, তোমাদের এলাকার মানুষজন কেমন পোশাক পরিধান করেন সেটাও এখানে একটা প্রশ্ন থাকতে পারে। তোমাদের এলাকার ঘরবাড়ি কেমন? কোনো কোনো এলাকায় অনেক বড় বড় ঘর আছে, ছোট ছোট ঘর থাকতে পারে। কীরকম ঘর তোমাদের এলাকায় আছে সেটা তোমাদের জানতে হবে, অথবা কীরকম ধরনের গাছ দেখতে পাওয়া যায় সেটাও তোমাদের জেনে রাখা দরকার। তোমাদের এলাকার কোন ধরনের খাবার বিখ্যাত? বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকার খাবার একটা বিখ্যাত খাবার থাকে। তোমাদের জেলায় বা তোমাদের এলাকার কোনো খাবার যদি বিখ্যাত থাকে সেটাও তোমাদের জেনে রাখতে হবে। পরের প্রশ্ন হচ্ছে, তোমাদের এলাকায় কতগুলি প্রাথমিক বিদ্যালয় আছে? এটা তোমরা শ্রেণী শিক্ষকের কাছ থেকে অবশ্যই জেনে রাখবে, এটা তোমাদের অনেক কাজে আসতে পারে, এখন না হলেও পরবর্তীকালে তোমাদের জানা অবশ্যই দরকার।
দেখে নাও, তোমাদের বাড়ির পাশ দিয়ে কোনো জাতীয় সড়ক গেছে কি? কোনো জাতীয় সড়ক যদি যায়, ন্যাশনাল হাইওয়ে বা রাজ্য সড়ক বা বড় কোনো রাস্তা যদি যায়, সেই রাস্তার নামও তোমাদের জেনে রাখা দরকার। পরবর্তী প্রশ্ন, তোমাদের এলাকায় কী কী ধরনের যানবাহন বেশি দেখতে পাওয়া যায়? বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম যানবাহন দেখতে পাওয়া যায়। তোমার এলাকায় কোন কোন যানবাহন দেখতে পাওয়া যায় সেটা তোমাদের জেনে রাখতে হবে। আচ্ছা, তুমি তোমার জেলায় কোনো পর্যটন কেন্দ্র আছে কি? থাকলে তার নাম বলতে হবে। বিভিন্ন জায়গায় আমরা বেড়াতে যাই, সেটা কোন জেলার মধ্যে অবস্থিত সেটা আমাদের জেনে রাখা দরকার। সেরকম তুমি যে জেলায় থাকো সেখানে বেড়ানোর মতো কোনো জায়গা থাকলে সেটা তোমাদের জেনে রাখা দরকার। যেমন দেখো, পরের কোশ্চেন হচ্ছে তোমাদের পাশের জেলায়, তুমি যেখানে থাকো তার পাশের জেলায় কোনো দর্শনীয় ঐতিহাসিক স্থান থাকলে তার নাম বলতে হবে। তারপরে তোমার এলাকায় তুমি যেখানে থাকো সেইখানে কোনো ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ থাকলে সেটার নামও তোমাদের জানিয়ে রাখতে হবে। এরপর দেখো, তোমাদের এলাকায় কোনো অনুষ্ঠিত বিখ্যাত মেলাটির নাম কি? তোমাদের এলাকায় যদি কোনো মেলা হয়, সেটা যদি কোনো বিখ্যাত মেলা হয়, সেখান থেকে একটা প্রশ্ন থাকতে পারে। তোমাদের এলাকায় কী ধরনের খেলার প্রচলন আছে? দেখো, প্রত্যেক এলাকায় কিন্তু কিছু লোকাল বা স্থানীয় খেলার প্রচলন থাকে। এখানে কোনো খেলার কথা উল্লেখ করা হবে, তোমাদের জানতে হবে তোমাদের এলাকায় কি কি খেলা হয়, ঠিক আছে? তারপর দেখো, তোমাদের এলাকার বেশিরভাগ মানুষের জীবিকা কি? বিভিন্ন লোক বিভিন্ন রকম কাজ করে সংসার নির্বাহ করে। তোমার এলাকার লোকেরা কোন কাজ বেশি করে সেটা তোমাদের অবশ্যই জেনে রাখা দরকার। তাহলে তারপরে কোশ্চেন হচ্ছে, তোমাদের এলাকায় কোন কোন ধরনের জীবজন্তু দেখতে পাওয়া যায়? দেখো, সব জায়গাতে একই রকম জীবজন্তু দেখতে পাওয়া যায় না, বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম দেখতে পাওয়া যায়। তো তোমাদের এলাকায় কীরকম জীবজন্তু আছে সেটা তোমাদের জানা দরকার। তোমাদের এলাকায় স্থানীয় বাজারের নাম কি? দেখো, কোনো কোনো জায়গায় বাজার বিখ্যাত বিখ্যাত বাজার থাকে, ঠিক আছে, সেই বাজারটার নামও তোমাদের জেনে রাখতে হবে। তোমাদের জেলা কোন জলবায়ুর অন্তর্গত? দেখো, এই প্রশ্নটা তোমরা শ্রেণী শিক্ষকের কাছ থেকে অবশ্যই জেনে নিও। পরবর্তী প্রশ্ন, তোমাদের এলাকায় জন্মেছেন এমন কবি, কোনো কবি বা লেখকের নাম বলো। প্রত্যেক জেলায় কোনো কোনো বিখ্যাত কবি বা লেখক থাকেন, তাদের নাম তোমাদের অবশ্যই জেনে রাখা দরকার। তারপরে তোমাদের এলাকায় জন্মেছেন এমন স্বাধীনতা সংগ্রামীর নাম বলো। তোমাদের এলাকায় যদি কোনো স্বাধীনতা সংগ্রামী জন্মান বা তোমার জেলায় যদি কোনো স্বাধীনতা সংগ্রামী থাকে, তার নাম তোমাদের অবশ্যই জেনে রাখা দরকার। বেশ, তারপর প্রশ্ন হচ্ছে, তোমাদের জেলায় কোনো সাংস্কৃতিক ব্যক্তি থাকে, যদি কোনো সাংস্কৃতিক ব্যক্তি যদি থাকে তার নামও তোমাদের জেনে রাখা দরকার। ধর্মীয় ব্যক্তি যদি কোনো থাকে তোমাদের এলাকায় বা তোমাদের জেলায়, তার নামও তোমাদের জেনে রাখা দরকার। তার সম্পর্কে পরিচয় থাকা তোমাদের অবশ্যই দরকার। তোমাদের জেলার প্রধান শিল্প কী কী? তোমাদের জেলা কোন কোন শিল্প থাকতে পারে, সেই শিল্পগুলোর নাম থাকতে পারে, সেই শিল্পগুলোর নাম তোমাদের জেনে রাখতে হবে। তারপরে তোমাদের জেলায় কটি মহকুমা আছে? তারপরে তোমাদের জেলার বৃহত্তম, তোমাদের জেলাতে ধরো অনেকগুলো শহর আছে, তার মধ্যে বড় শহরটির নাম কি সেটা তোমাদের জেনে রাখা দরকার। তোমাদের এলাকার কাছাকাছি কোনো হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্যকেন্দ্রের নাম তোমাদের জেনে রাখতে হবে। তারপরে তোমাদের জেলায় কটি থানা আছে এটা তুমি বড়দের কাছ থেকে জেনে নেবে। তোমাদের জেলার সাক্ষরতা হার এটা তুমি শিক্ষক মহাশয়ের কাছ থেকে অবশ্যই জেনে রাখবে। তারপরে তোমাদের জেলার গড় বৃষ্টিপাত, এর উত্তর শিক্ষক মহাশয় বলে দেবেন।
তোমাদের জেলার পানীয় জলের উৎস কি? দেখো, এটা তোমরা সাধারণভাবে বুঝতে পারবে বা বড়দের কাছ থেকে তোমরা জেনে নেবে। তোমরা যেরকম জল খাও, জলটা কোত্থেকে আসে সেটা তোমাদের জেনে রাখা দরকার। তারপরে তোমাদের জেলায় কটি পৌরসভা আছে এটা তোমরা বড়দের কাছ থেকে বা শিক্ষক মশাইয়ের কাছ থেকে অবশ্যই জেনে নেবে। তারপর কোশ্চেন কি আছে দেখো, তোমাদের জেলার ঐতিহ্যবাহী নাচ বা সঙ্গীতের নাম উল্লেখ করো। বিভিন্ন জেলার স্থানীয় কিছু সঙ্গীত থাকে বা নাচ থাকে, সেগুলো তোমাদের জেনে রাখা দরকার। আমরা নিজেদের জেলা সম্পর্কে আগে জানবো, তারপরে রাজ্য, তারপরে দেশ সম্পর্কে জানতে পারবো। সেই জন্য এই তোমাদের কুইজগুলো করা হচ্ছে। তারপরে প্রশ্ন দেখো, তোমাদের জেলায় বিখ্যাত ধর্মীয় স্থান বা মন্দিরের নাম লেখো। কোনো কোনো জায়গায় ধর্মীয় স্থান আছে বা মন্দির আছে, সেগুলো আমাদের জেনে রাখা দরকার। তোমাদের এলাকায় কোনো সেতু থাকলে তার নাম তোমাদের জানতে হবে, বা তোমাদের এলাকায় কোনো সিনেমা হল বা থিয়েটার থাকলে তার নামও তোমাদের জেনে রাখা দরকার। তারপর কোশ্চেন দেখো, তোমাদের জেলার বিদ্যুতের প্রধান উৎস কি? অনেক জায়গায় বিদ্যুৎ পৌঁছে গেছে, কিন্তু বিদ্যুৎটা কিসের বিদ্যুৎ, কোথা থেকে আসে সেটা তোমাদের জেনে রাখা দরকার। তোমাদের এলাকায় কোনো পার্ক আছে কি? তাহলে পার্কটার নাম তোমাদের জেনে রাখা জানতে হবে। আর তোমাদের জেলার প্রধান চাষের ফসল কি সেটা তোমাদের জানতে হবে। দেখো, 50 নম্বর প্রশ্নে এসে আমরা উপস্থিত হয়েছি। এখানে কোশ্চেনটা হচ্ছে, তোমাদের জেলার কৃষিকাজের সেচের প্রধান পদ্ধতিটা কি? সেচের মানে জল দেওয়া, চাষের জন্য জল লাগে, তো জলটা কিভাবে আসে, বিভিন্ন রকম পদ্ধতি আছে, কোন পদ্ধতি তোমাদের জেলার কৃষিকাজ হয় সেটা তোমাদের জেনে রাখা দরকার। দেখো, 50টা কোশ্চেন, শুধু তোমাদের উত্তর ছাড়া প্রশ্নগুলো হাজির করলাম, উত্তরগুলো তোমাদের দায়িত্ব নিজে থেকে সংগ্রহ করা। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।